আজকে আসলে ব্লগটা খুবই ছোট হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, সব ভালো আছেননি? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবে কিতা করা? আমার তো ব্যস্ত সময় সময় শুরু, সকালে উঠিয়াও সাহেবর লাগে নাস্তা রেডি করলাম। বাচ্চাদের যেহেতু এখন স্কুল বন্ধ, আর টিফিন রেডি করলাম। আজকে আবার তাড়ান্দার তাড়াহুড়া আছে, হসপিটাল বাদ দিতাম, আবার বড় মেরে লইয়া কোচিংও যাইতাম। শেষ রান্না শেষ করলিছি অবশ্য আজকে তাড়াতাড়ি শর্টকাট রান্না করছি, দুইবার রান্না করছি আজকে। প্রথমে টিফিনও লাগিয়ে তাড়াহুড়া করে রান্না করছি, পরে আরও কিছু রান্না করা লাগছে। আজকে ডিম, লাউ ভাজি, ডাল, তারপরে কলার ভিতরের যে ইয়েটা আমরা আনাজ কই, আনাজ রাঁধছি, ডাইল দি ভাজি করছি, পাবদা মাছ বোনা করছি। যাই হোক, শর্টকাটে রান্না করছি। রান্না শেষ করিয়া হসপিটাল লইয়া গেলাম। আমার আসলে আমার দেবরের বাচ্চাটা অসুস্থ, ওর হার্টেরও একটু সমস্যা আছিল, ইকো করা হয়েছে, আলহামদুলিল্লাহ ইকোর রেজাল্ট ভালো হয়েছে, ওর ছিদ্রটা বন্ধ হয়ে গেছে। সবে দোয়া করবা, দেড় বছরের একটা বাচ্চা আসলে। আর এখান থেকে হসপিটাল থেকে এই হসপিটাল আসলাম কিছুক্ষণ, এগুলো তো আর ভিডিও করা যায় না, জাস্ট আমি বাইরেটা একটু ভিডিও করছি। করিয়া আইয়া তাড়াহুড়া করে গোসল করিয়া আবার লইয়া গেলাম। বড় ফুড়ির অবশ্য আজকে আমি কোচিংও যাইতাম পারছি না, ছোটো ফুড়ি বাসাতে একলা, আমার বুয়া অসুস্থ হয়ে গেছেন। তো তান রাফার ফ্রেন্ডের বাসাত, ফারহিনের বাসা দিয়ে আইছি, তারার বড় আম্মি লইয়া গেছেন কি তারার এই কোচিং। অনেক ধন্যবাদ মুনতাহার ফ্যামিলি। তারপরে আজকে আর বেশ তেমন একটা ভিডিও করা হয়েছে না। সব বালা থাকবা, সবার সাথে কমিউনিকেশন থাকার লাগে ভিডিও রাখি প্রতিদিন, ছোটো হোক বড় হোক একটু। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম। Thank you very much phone আমার ভিডিও দেখার লাগে।